খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বা লোক একটা একটা করে আওয়ামী লীগ বাঁধা রাখবো।
দর্শক, আওয়ামী লীগ যেখানেই পাবে সেখানেই বেঁধে রাখার হুঁশিয়ারি দিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর এই ঘোষণা পাওয়ার পরেই সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাদের সাথে একই হচ্ছে, সেনাবাহিনী যেখানে দাঁড়িয়ে বলতেছে আরো দে ভাই আরো দে। দর্শক মণ্ডলী, এই যে আজকের ভিডিও, এটা কেন ঘটেছে, কিভাবে ঘটেছে এবং কাদের সাথে ঘটেছে সেটা নিয়ে পরে কথা বলছি। আগে আপনারা এই ভিডিও ক্লিপগুলো একটু শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে আসুন।
খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বা লোক একটা একটা করে আওয়ামী লীগ বাঁধা রাখবো। আপনারা হাঁটবেন আর পিটাইবেন, পিটাইবেন কি হাত দিয়া না জুতা দিয়া? জুতা দিয়া, কারণ হাতের দাম বেশি, তাই না?
দর্শক,
দেয়ালের কান না থাকলেও কান আছে ফোনের। আপনার সব সময়ের সঙ্গী মুঠো ফোনে ওত পেতে আছে ভার্চুয়াল গোয়েন্দা। দেখতে পায় ক্যামেরার চোখ দিয়ে, শুনতে পায় ফোনের কথাবার্তা। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠানো টেক্সট, ভয়েস কল, ইমেজ সবকিছুই হাতিয়ে নিতে পারে বিশেষ কোনো গোষ্ঠী, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা কিংবা স্বৈরাচারী সরকার। গোপন নজরদারির কাজে যে ধরনের প্রোগ্রাম ব্যবহার হয় তাকে বলা হয় স্পাইওয়্যার। বর্তমানে প্রচলিত হ্যাকিং সফটওয়্যারের মাঝে সবচেয়ে অত্যাধুনিক আবিষ্কার হচ্ছে পেগাসাস। পেগাসাসের প্রধান টার্গেট হন মূলত সরকারের বিপক্ষ দলের নেতাকর্মী, সাংবাদিক, শিল্পপতি, আইনজীবী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নজরদারির ক্ষেত্রে বাংলাদেশের ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার ব্যবহার করে থাকে vehicle mounted data interceptor, mobile interceptor, Pegasus সফটওয়্যারের মতো যন্ত্র ও প্রযুক্তি। সম্প্রতি গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগ সরকার এসবের পেছনে ব্যয় করেছে কোটি কোটি টাকা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রকাশিত একটি অনুসন্ধানী প্রতিবেদনের পর বিশ্বজুড়ে আলোচনায় আসে পেগাসাসের নাম। আইএসও কিংবা অ্যান্ড্রয়েড, ইসরায়েলের এনএসও গ্রুপের তৈরি এই গুপ্তচর সফটওয়্যারের মাধ্যমে হ্যাক করা যায় যে কোনো ধরনের স্মার্টফোন। ব্যবহারকারী জানতেও পারেন না তিনি হারিয়েছেন ফোনের নিয়ন্ত্রণ। একসময় ফিশিং লিঙ্কে ক্লিক করলে হ্যাক হতো ফোন। পেগাসাসের ক্ষেত্রে এসব কিছুই লাগে না। নিরীহ কোনো মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপ কল থেকেও জিরো ক্লিক পদ্ধতিতে ইনস্টল হয়ে যায় এই আড়িপাতার যন্ত্র। পেগাসাসের দুর্ধর্ষ ফিচার হচ্ছে এটি যে কোনো সময় যেমন স্বয়ংক্রিয়ভাবে ফোনে জায়গা করে নিতে পারে, তেমনি চুপিসারে মুছে দিতে পারে নিজের অস্তিত্ব। দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব সফটওয়্যারটি একবার ইনস্টল হলে ভয়েস কল, মেসেজ ছাড়াও টাইপ করা পাসওয়ার্ড, কন্ট্যাক্ট লিস্ট, ক্যালেন্ডার, ইন্টারনেটের ব্রাউজিং হিস্ট্রি, ফোনের মাইক্রোফোন দখলে নিতে পারে। ইচ্ছে মতো চালু করতে পারে ফোনের camera, GPS, data, email, live monitoring তখন গুপ্তচরের হাতের মুঠোয়। অনেক ক্ষেত্রে স্পাইওয়্যারটি নিয়ে নেয় স্মার্টফোনের রুট প্রিভিলেজ ও জেইল ব্রেকের মতো সম্পূর্ণ নিয়ন্ত্রণ। তখন ফোনের মালিকের চাইতেও ক্ষমতাবান হয়ে যায় জুড়ে বসা।
দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটা ভিডিও ফুটেজ, তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসলেন। আপনারা জানেন যে ধানমন্ডি 32-এর আশপাশ এলাকাতে গতকাল 15 আগস্ট কি ঘটনা ঘটেছে এবং সে সকল ঘটনার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই বলে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তিনি নিশ্চিত করেছেন। তবে প্রথমে যে ভিডিওটি দেখেছেন একজন ব্যক্তিকে পাঞ্জাবি খুলে সবকিছু খুলে আর কি তাকে ভিডিও করা হচ্ছিল, সেই ভিডিও প্রসঙ্গে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্যগুলো বেরিয়ে আসছে সেটা কিন্তু আরো চাঞ্চল্যকর। সেটা হলো যে এই ভদ্রলোক নাকি তার মসজিদের যে ইমাম সাহেব তাকে সরাসরি সুদ, ঘুষ, জুয়া এবং মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে কান ধরে সমস্ত পাঞ্জাবি পায়জামা খুলে উঠবস করিয়েছিল। তার ফলশ্রুতিতে এলাকাবাসী বিক্ষিপ্ত হয়ে তার প্রতি যে ক্ষিপ্ত ছিল তাকে শাস্তির আওতায় আনার জন্য এই কর্মকাণ্ড করেছে বলে তাদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো বা অনেকেই এই বিষয়টি জানেন না, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দায়িত্ব নিয়ে এই কথাটি বলতেছিলেন যে এই ব্যক্তি যে কিনা ইমামকে অপদস্থ করেছিল চরমভাবে। তার পাশাপাশি আরো কিছু বিষয় নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে, সেটি হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে অনেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তুলতেছেন। সেটা হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো একদিন পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল যে হেফাজত ইসলামের যে সকল নেতাকর্মী মারা গেছে বা সমর্থক মারা গেছে, তারা যে দাবি করতেছে তারা মারা গেছে, তারা সেখানে রাস্তার মধ্যে নিজেদের শরীরে রং মেখে শুয়েছিল। এই ভিডিওটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় এসেছে। সেজন্যই আবার পাল্টা হিসেবে একজন আলেম তিনি বলেছেন যে বঙ্গবন্ধু 32 নাম্বারের যে বাড়ি, সেই বাড়িতে 75-এর সময় রং মেখে সিঁড়িতে শুয়েছিল। দর্শক মণ্ডলী, এই যে একটা কথার মারপেচ, অর্থাৎ একজন এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ, এক পক্ষকে আরেক পক্ষকে লাঞ্ছিত করা, এটা কিন্তু চরমভাবে চলে যাচ্ছে। বিশেষ করে সারা দেশে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু গত কয়েকদিনে ঘটেছে এবং এই ঘটনাগুলোকে আপনারা কিভাবে দেখছেন? বিশেষ করে আপনারা যে ভিডিওগুলো দেখলেন বা এর আগেও যে ভিডিওগুলো বিশেষ করে ভাইরাল হয়েছে, অনেকেই মারধর করা, খুন খারাপি করা, তারপরে ডাকাতি করা, এই যে একটা অরাজকতা চললো দেশে কয়েকদিন, লাস্ট কয়েকদিন, আশা করা যাচ্ছে যে সামনে পরিস্থিতি আস্তে আস্তে ভালোর দিকে যাবে। তবে গত কয়েকদিন যে পরিস্থিতিগুলো আপনারা দেখেছেন, যে বিষয়গুলো আপনাদের সামনে এসেছে, এই বিষয়গুলো থেকে আপনারা কিভাবে উতরানোর জন্য রাষ্ট্রকে পরামর্শ দেবেন বা আপনার মন্তব্য কি এই বিষয়গুলোতে, সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।